হ্যালো বন্ধুরা, welcome to my channel Sree Vlogger. তো তো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের কাছে একটা ফুড ব্লগ নিয়ে আসলাম। এটা সবার কাছে কিন্তু ফেভারিট, আমারও খুব ফেভারিট। তো এখানে আমি কচুর লতি আর কাঁঠালের যে বিচি সেটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে। হ্যাঁ, তো বসিয়ে দিলে এটার যে কচুর লতির যে কষটাও চলে যাবে, বা একটা গলা একটু ধরে না চুলকায় না, ওটাও হবে না সিদ্ধ করে নিলে। তো আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আর একটা মানে মিক্সার বোলের মধ্যে আমি তোমার কাঁচা লঙ্কা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, তারপরে রসুন, তারপরে তোমার পেঁয়াজ দিয়ে আমি এটা মিক্সার ইয়েতে আমি মিক্সার করে করে পেস্ট করে নেব। তোমরা আমরা পুরো ব্লগটুকু দেখবে প্লিজ, তোমাদের কাছে একটা অনুরোধ। হ্যাঁ, তো আমি এখানে মিক্সারও করে নিচ্ছি। আর এখানে আমার লতিগুলিও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোর যে জলটা ছাড়িয়ে নেব, একটা ছাঁকনির দ্বারা আমি জলটা ছাড়িয়ে নেব। না, তোমরা দেখবে দারুণ টেস্ট, দারুণ টেস্ট একটা, মানে পেট ভরে ভাত খাওয়া যায়, দারুণ। আমার তো খুব ভালো লাগে, তাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। তো এখানে আমি একটা নোনা ইলিশ বা পুঁটি শীতল দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ভেজে নেব, ভেজে তারপরে তার মধ্যে পেঁয়াজ দেব। তোমরা চাইলে এক ধরনের ইয়ে দিয়ে নোনা ইলিশ হলে নোনা ইলিশ দিয়েও করতে পারো, পুঁটি শীতল হলে পুঁটি শীতল দিয়েও করতে পারো। আমি দুয়োটা দিই, টেস্টটা ভালো হয় বলে আমি দুয়োটা দিয়েই করি এ আর কি, তাই তোমাদের কাছে দেখাচ্ছি। আর অনেকে হয়তো মানে আগে পেঁয়াজটা দাও, তারপরে মানে পুঁটি শীতল বলো আর যাই বলো এটা দাও, কিন্তু আমি আগে শীতলটা দিই বা যেটা দিয়ে করিটা আগে দিই, পরে পেঁয়াজটা দিই। তাতে কি হয়, মানে শীতল বলো মানে বা নোনা ইলিশ বলো, এটার টেস্টটা ভালো মানে জমে, সবজিটার মধ্যে ভালো জমে, সেই কারণে আমি দিই আর কি। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা, তোমার ইয়ে বাটা, তোমার পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো তোমার হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মরিচ গুঁড়োও দিয়ে দিলাম। যখন ভাজা ভাজা হবে তখন তার মধ্যে আমি সেদ্ধ করা লতিগুলো আর তোমার কাঁঠালের বিচিগুলিও দিয়ে দেব এবং মানে চুলুর আঁচটা বাড়িয়ে দেব, না হলে লতিগুলি একদম আঠা আঠা, ভীষণ আঠা হলে ভালো লাগবে না, একটু হালকা ঝরা ঝরা ভাব থাকলে ভালো হবে। তো আমি চুলুর আঁচও কিন্তু বাড়িয়ে রেখেছি। এখন মানে নাড়তে শুরু করলাম এবং নাড়তে শুরু করেছি কিন্তু খুব সাবধানে করছি যাতে মানে লতিগুলো এতটা না ভাঙে, সবটা পুরোটা ভাঙ ভেঙে গেলে মিক্সড হবে, কিন্তু পুরোটা ভেঙে গেলে আবার খেতে মজা লাগবে না, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এই আর কি। তো তোমাদের কাছে কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। আমার কিন্তু খুব ফেভারিট ডিশ এটা, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এইভাবে খেলে মানে অনেকে কিন্তু কচুর লতিটা খেতে ভীষণ ভয় করে, মানে গলাতে নি চুলকায়, কিন্তু এভাবে করলে মানে চুলকাবে না। তারপর কড়াইটা সাইড দিয়ে ধরে সবজিটাকে উপর থেকে নিচে মানে করে উল্টো মারলে সবজিটা আরও ভালো হয়। অনেকে এই প্রসেসটাও নিতে পারো, আমি মাঝে মধ্যে করি। প্লিজ।